কি হবে যখন আপনার পেছনে একটি ভাল্লুক তাড়া করবে, তাহলে আপনি তার হাত থেকে কি করে বাঁচবেন? আর কেউ যদি আপনার পেটে চাকু ঢুকিয়ে দেয়, তাহলে সেই অবস্থায় আপনি কি করবেন যাতে আপনার জীবন বাঁচতে পারে? এবং আপনার পেছনে যদি মৌমাছির ঝাঁক পড়ে যায়, তাহলে তাদেরকে আপনি কিভাবে ফাঁকি দিতে পারবেন? তো আজকে আমি আপনাদেরকে দশটি এরকম ফ্যাক্টস জানতে চলেছি যা বিপদের সময় আপনাদের জীবন বাঁচাবে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে একটুকু স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। নাম্বার টেন, ধরুন আপনি একটি জঙ্গলে ঘুরতে গিয়েছেন আর হঠাৎই আপনার উপর একটি ভাল্লুক আক্রমণ করে দেয়। এখন এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভাগার চেষ্টা করবে, কিন্তু আপনি সেখান থেকে দৌড়ানোর চেষ্টা ভুলেও করবেন না, আর কোনো গাছের উপরে চড়ার চেষ্টা। কারণ স্পষ্ট কথা এটাই যে আপনি কখনো ভাল্লুককে গাছের উপরে হারাতে পারবেন না কিংবা দৌড়িয়ে। তাহলে ভাই এখানে করবো তো করবো কি? এখন আপনি হয়তো ভাবছেন যে কোনো ভাল্লুক সামনে চলে আসলে মরার অ্যাক্টিং করতে হবে। যদিও এই উপায়টা ব্রাউন বেয়ারের উপর কাজ করলেও করতে পারে, কিন্তু আপনার সামনে যদি ব্ল্যাক বেয়ার থাকে তাহলে আপনার অনেক ক্ষতি করতে পারে। এখন ভাল্লুকের হাত থেকে বাঁচার ট্রিকটাও জেনে নিন। আর সেই ট্রিকটি হলো নিজের হাত দুটোকে ছড়িয়ে দিয়ে জোরে জোরে চালাতে হবে, তাতে ভাল্লুকটা আপনাকে বড় এবং শক্তিশালী ভেবে ছেড়ে চলে যাবে। আর তাতেও যদি কাজ না হয় তাহলে সবকিছু ভুলে গিয়ে কোনো একটা জিনিস দিয়ে ভাল্লুকের নাকে মুখে আঘাত করতে হবে। যদি আপনার কপাল ভালো থাকে তাহলে সে আপনাকে ছেড়ে দেবে, আর না হলে নাম্বার নাইন, যদি আপনি ভুল করেও মৌমাছির দলকে বিরক্ত করে ফেলেন তাহলে স্পষ্ট কথা এটাই যে মৌমাছির দল আপনার পিছনে তাড়া করবেই করবে।
খতম।
কিন্তু এই পরিস্থিতি থেকে বেরোবো কি করে? এখন আপনাদের মধ্যে অনেক লোক বলবেন যে ভাই আমি মুভি এবং কার্টুনে দেখেছি যে জলের ভিতরে ঝাঁপ দিলে মৌমাছির দল পিছু ছেড়ে দেয়, কিন্তু না, যতক্ষণ পর্যন্ত আপনি জলের নিচে থাকবেন ততক্ষণ পর্যন্ত মৌমাছির দল জলের উপরে আপনার জন্য অপেক্ষা করবে। এখন এই অবস্থায় আপনাকে কিছু করতে হবে না, শুধু নিজের চোখ কান মুখ বাঁচিয়ে শরীরের সব শক্তি লাগিয়ে দৌড়াতে হবে, তাতে মৌমাছির দল নিজে থেকেই আপনার পিছু করা ছেড়ে দেবে। নাম্বার এইট, যদি কোনোদিনও আপনার পাশে বিদ্যুতের লাইন ভেঙে পড়ে তাহলে সেখানে হাঁটা এবং দৌড়ানোর ভুল কখনোই করবেন না, নয়তো এরকম শর্ট লাগবে তাতে আপনার সবকিছু খারাপ হয়ে যাবে। এর পরিবর্তে নিজের পা দুটোকে এক করে জাম্প করে করে সেই জায়গা থেকে বেরোবেন, কারণ এটা করার পর বিদ্যুৎ আপনার এক পা দিয়ে গিয়ে আর এক পা দিয়ে বেরোতে পারবে না। আর এই উপায়টি আপনাকে হাজারো ভোল্টের শর্ট খাওয়া থেকে বাঁচাতে পারে। নাম্বার সেভেন, যদি কখনো আপনি গাড়ি চালাতে গিয়ে নোটিস করেন যে কেউ আপনাকে ফলো করছে, তাহলে চারবার রাস্তা বদলাবেন, তাতে আপনি একটি সার্কেলের মতন ঘুরতে থাকবেন। আর যদি সেই গাড়িটিও আপনার সাথে রাস্তা বদলায় তাহলে বুঝে যাবেন যে সেই গাড়িতে থাকা লোকটি আপনাকে ফলো করছে। তাহলে এই পরিস্থিতিতে বাড়ি যাওয়ার বদলে পুলিশকে ফোন করবেন, আর না হলে সোজা পুলিশ স্টেশনেই চলে যাবেন। নাম্বার সিক্স, যদি কখনো আপনার সামনে নেকড়ে চলে আসে তাহলে সেখান থেকে দৌড়ানোর ভুল তো কখনোই করবেন না, কারণ নেকড়ে আপনার উপরে তখনই আক্রমণ করবে যখন আপনি তাকে দেখে ভয়ে পালাবেন। তাই ভয় না পেয়ে সেখানে দাঁড়িয়ে থাকবেন, আর কিছুক্ষণ পরে সেই নেকড়েটি আপনাকে ছেড়ে চলে যাবে। নাম্বার ফাইভ, আপনি যদি কখনো কোনো বরফের এলাকায় ফেসে যান যেখানে দূর দূর পর্যন্ত শুধু বরফই বরফ রয়েছে, আর তখনই আপনার খুব জোরে জল পিপাসা পেয়েছে, তাহলে তখন আপনি কি করবেন? এখন আপনি হয়তো বলবেন যে ভাই এটা কোন ধরনের প্রশ্ন, কারণ আমি সেখানকার বরফ খেয়ে নিজের তেষ্টা মিটিয়ে নেব। কিন্তু যদি আপনি এই ভুলটি করেন তাহলে আপনার মৃত্যু তো অনিবার্য, কারণ এত ঠান্ডা বরফ একবারে খেয়ে ফেললে আপনার হাইপোথার্মিয়া হয়ে যেতে পারে আর তাতে আপনার মৃত্যু হতে পারে। তো এই পরিস্থিতিতে প্রথমে আপনাকে সেই বরফটিকে গলাতে লাগবে, তারপরে খেতে লাগবে। এখন সেই বরফকে গলাবেন কি করে সেটা তো আপনার উপরে ডিপেন্ড করে। নাম্বার ফোর, যদি কেউ আপনার পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে দেয় তাহলে সেই ছুরিকে বের করার ভুল তো কখনোই করবেন না, কারণ যতক্ষণ পর্যন্ত ছুরিটি আপনার শরীরের ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার শরীর থেকে রক্ত কম পড়বে। এরপরে একটি কাপড় দিয়ে সেই ক্ষতস্থানে চিপে রাখুন যাতে রক্ত বেশি না ঝরে, আর যত তাড়াতাড়ি সম্ভব কারো সাহায্য নিয়ে হসপিটালে যান। নাম্বার থ্রি, তো বন্ধুরা ভাল্লুকের হাত থেকে কি করে বাঁচবেন এটা তো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু যদি আপনার সামনে টাইগার চলে আসে তাহলে আপনি তার হাত থেকে কি করে বাঁচবেন? দেখো, এই পরিস্থিতিতে ভাল্লুক বাঁধা টেকনিক ভুলেও কাজে লাগাতে যাবেন না, কারণ যদি আপনি মরার অ্যাক্টিং বাঘের সামনে করেন তাহলে সে আপনাকে সত্যিকারেই মেরে ফেলবে। তাই এই পরিস্থিতিতে আপনাকে দুটি জিনিস ভালো করে মাথায় রাখতে হবে। প্রথম, যে বাঘের চোখের দিকে ভুলেও তাকাতে যাবেন না, না হলে সে ভাববে যে আপনি তাকে চ্যালেঞ্জ করছেন আর আপনার দিকেই তেড়ে আসবে। নাম্বার টু, বাঘকে পিঠ দেখিয়ে দৌড়ানোর ভুল তো কখনোই করবেন না, কারণ বাঘ সিংহ এরা পিছন দিকেই বেশি অ্যাটাক করে। তাই এই পরিস্থিতিতে আপনাকে পেছন দিকে না ঘুরে আস্তে আস্তে পেছাতে হবে। আর যখন আপনার মনে হবে যে আমি বাঘের থেকে অনেক দূরত্বই আছি, তাহলে সেখান থেকে পালিয়ে কোনো উঁচু গাছের উপরে উঠে পড়ুন যদি মরার ইচ্ছে থাকে তো, কারণ বাঘ সহজেই গাছের উপরে উঠতে পারে, তাই গাছের উপরে ভুলেও উঠতে যেও না। এখন তার থেকে বাঁচার টেকনিকটাও জেনে নিন। এভাবে হাতগুলোকে উপরে উঠিয়ে জোরে জোরে চালাতে হবে, তাহলে বাঘ আপনাকে সাহসী এবং ভয়ানক ভেবে পিছু হটতে পারে। নাম্বার টু, যদি আপনি কখনো লক্ষ্য করেন যে একটি টর্নেডো একই জায়গায় ঘুরছে, তাহলে সেখানে দাঁড়িয়ে থাকা বাদ দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালিয়ে যান, কারণ সেই টর্নেডোটি আসলে আপনার দিকেই এগিয়ে আসছে। নাম্বার ওয়ান, আপনি হয়তো শুনে থাকবেন যদি আপনার পেছনে কুমির তাড়া করে তাহলে আপনাকে একে বেঁকে হয়ে ভাগতে হবে, কিন্তু যদি আপনি এটা করেন তাহলে আপনার মৃত্যু তো অনিবার্য, কারণ কুমির পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে দৌড়তে পারে। তাই এই পরিস্থিতিতে আঁকাবাঁকা না দৌড়িয়ে সিধাই দৌড়ান, তাতে আপনার বাঁচার সম্ভাবনা এইটটি পার্সেন্ট বেড়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই ছিল, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
Audio Jungle.